আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে আজকের দিনটি শুরু করছি। জানি না সবার ঈদ কেমন কেটেছে, তবে আলহামদুলিল্লাহ আমার ঈদ খুবই ভালো কেটেছে, শ্বশুরবাড়ির বাবার বাড়ির সকলকে নিয়ে। তবে আপনাদের কেমন কেটেছে তা কিন্তু আমি জানি না, তবে আমার সাথে চাইলে একটু সংক্ষিপ্ত আকারে শেয়ার করতে পারেন, এতে করে দেখা যাবে আপনারও কিছুটা ভালো লাগবে, সাথে আমারও। কথা বলতে বলতে আজ কিন্তু আমি অনেক কাজ শেষ করে ফেলেছি, তবে কোনো কিছুই কিন্তু ভিডিওতে ধারণ করিনি, কারণ আমি 5টার পর থেকে কাজ শুরু করেছি। প্রতি সময় যেটা করি, ঈদের দিনটা হচ্ছে আমি ফজর নামাজ পড়ে রান্নাবান্না শুরু করে দিই, কারণ দেখা গেছে ঈদে যাওয়ার আগে কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে যেতে হয়, এটা আমাদের সুন্নত। এছাড়া দেখা গেছে ঈদের নামাজ পড়ে এসেই কিন্তু তাদের খিদে পেয়ে যায়, একটু ভারী খাবার খেতে চায়, তো তখন আসলে আমি ভারী রান্নাটা করে ফেলি। এতে করে দেখা যায় যে রান্না বান্না যদি সকাল সকাল কমপ্লিট করে ফেলি, এতে করে কিন্তু সকলের সাথে বসে আড্ডা দেওয়ার একটা সময় পাওয়া যায়। আর আমি হচ্ছি সংসারের ছোট বউ, আর সেই সাথে হচ্ছে আমার বড় ভাসুরেরা সবাই হচ্ছে আজ আমার বাসায় আসবে। তো যাই হোক, তাদের জন্য ছোটোখাটো কিছু আয়োজন করেছি, যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। আর এই তো এখন আমার রান্নাবান্না প্রায় অলমোস্ট কমপ্লিট। আর এখন ঠিক 7:30 বাজে, 8টা বাজে তারা হচ্ছে ঈদের নামাজ পড়তে যাবে। তো রান্নাবান্না শেষ করে হচ্ছে তাদেরকে উঠাতে যাব। আর আমি যেটা মনে করি যে ঈদের দিনটা আমাদের সকলের জন্য একটা খুব আনন্দের একটা দিন। এই দিনে দেখা গেছে আমরা সবাই সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, মানে একটা রিল্যাক্স মোড থাকে সবার মধ্যে। আর এই তো এখন হচ্ছে বাটিগুলো সব ঠিক করে রাখছি, এতে করে দেখা যাবে যে যখনই আসবে কেউ সাথে সাথে দিয়ে দিতে আমার সুবিধা হবে। আর এই যে আইটেমগুলো দেখছেন, এটা কিন্তু সকলের পছন্দের দিকে চিন্তা ভাবনা করে তাদের জন্যই করেছি। গ্যাসের দুই চুলা আর ইলেকট্রিক চুলাতে এই যে তিনটাতে হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাগুলো কমপ্লিট করেছি, আর তাই ভিডিওগুলো আসলে শ্যুট করতে পারিনি। তাদেরকে নামাজে যাওয়ার সময় খাইয়ে দেব, সেজন্য হচ্ছে 3 ধরনের মিষ্টান্ন খাবার আমি এখানে নিয়েছি। তাদেরকে গোসলে পাঠিয়েছি। এদিকে হচ্ছে তাদের যে পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি, সেগুলো হচ্ছে আমি রেডি করছি।
আমার ভালোবাসার সকল আপুরা, আপনারা অনেকেই হচ্ছে ঈদ করতে গ্রামে গিয়েছেন, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বা অনেকে ঈদের আনন্দে অনেকে দূরে কোথাও ঘুরতে গিয়েছেন। তারা সুস্থ সবলভাবে ফিরেছেন কিনা তা কিন্তু আমি জানি না, তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যেন আল্লাহ তাআলা সকলকে সুস্থভাবে ফিরিয়ে আনার তৌফিক দান করুক। এদিকে তারা নামাজে যাওয়ার জন্য প্রস্তুত। ছেলে মার কাছে দোয়া চেয়ে নিল। এদিকে হচ্ছে দাদু তার নাতিকে নতুন জুতা পরিয়ে দিচ্ছে। এই যে দাদুর নাতিদের প্রতি ভালোবাসা এবং দাদুর কাছ থেকে সালামি পাওয়া, এমনকি আমরা কিন্তু এখন পর্যন্ত আমাদের শাশুড়ির কাছ থেকে সালামি পাই। তাকে যখন নতুন ড্রেস পরে সালাম করি, মা কিন্তু আমাদের সালামি দেয় এখন পর্যন্ত। তো যাই হোক, যতদিন বেঁচে আছে তাদের ভালোবাসা এবং দোয়া আমাদের সাথে থাকুক, আমিন। আমার যেহেতু বাকি সব কাজ মোটামুটি শেষ, এখন তাদেরকে বিদায় দিয়ে বিছানাগুলো চেঞ্জ করে ফেলবো। অপরদিকে আমি হচ্ছে সকালের দিকে কিন্তু ফার্নিচারগুলো ক্লিন করেছি রান্নার সাথে সাথে। আর এখন হচ্ছে বেডশিটগুলো বিছিয়ে নিচ্ছি। ঈদের দিন হচ্ছে আমার তো নতুন চাদর লাগবেই, ড্রেস না হলে হোক, তবুও আমার একটা নতুন চাদর খুবই প্রয়োজন হয়। আর চাদরটা আমি হচ্ছে ঈদের অনেক আগে থেকেই কিনে রাখি, কারণ দেখা গেছে ঈদের সময় কিন্তু চাদরের প্রাইস, যে কোনো কিছুর প্রাইস খুব বেড়ে যায়। তবে যতটুকু পারি ততটুকু আগে আগেই কমপ্লিট করে রাখার চেষ্টা করি। আর তাড়াহুড়ো করে ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ নামাজের পরপরই দেখা গেছে ধীরে ধীরে সকলে চলে আসবে। তো তখন দেখা গেছে সকলকে বিভিন্ন খাবার সার্ভ করতে হবে, সকলের সাথে কথা বিনিময় করতে হবে। আর এই যে এখন সকল ভাইরা মিলে খেলছে, ঘরটা খুবই ছোট, তবুও আসলে বাচ্চারা কি করবে, যতটুকু পারছে খেলছে। আর এদিকে আমরা হচ্ছে সকল যা এবং আমার আম্মু এসেছিল, আমার আব্বু আম্মু এসেছিল, আমরা সকল ভাবিরা এবং আম্মুরা সকলে মিলে গল্প করছি। খাওয়া দাওয়া শেষে এক কাপ চা হলেই না হয়, আর যেহেতু গল্প করছি তার মাঝে চা কিন্তু অবশ্যই লাগে, তাই না? এই যে আজ সবাই মিলে ঈদের দিন আমার বাসায়, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে এবং প্রতি বছরই আমি এই কাজটা করি। প্রথম দিন ঈদের দিনটাই হচ্ছে আমি আমার বাসায় আয়োজন করি, কারণ আমার কাছে অন্যরকম একটা আনন্দ লাগে এই দিনটায়। এই তো সকল ঝামেলা শেষ করে মেহেদি তো পড়তেই হবে, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে আমার হাতে মেহেদি দেওয়া। তো যাই হোক, আগে কন্টিনিউ সবসময় আমার হাতে মেহেদি থাকতো, এখন বিভিন্ন কারণে বা ব্যস্ততার কারণে সেটা আর হয়ে ওঠে না। তো রিল্যাক্সে এখন বসে বসে মেহেদি দিচ্ছি, এখন কোনো কাজ নেই তাই।
আমি জানি না আমার এই ব্লগটি এবং আমার ঈদের এই ছোটোখাটো আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখন যে ভিডিওর অংশটুকু দেখবেন এটা কিন্তু ঈদের দিনের না, এটা ঈদের দিনের পরের দিনের। আর আজ হচ্ছে আমি ঘুরতে যাচ্ছি। আমি প্রথম দিন সবার ঝামেলা শেষ করে ফেলেছি, এখন রিল্যাক্সে সবার বাসায় ধীরে ধীরে আমি ঘুরে বেড়াবো। আর যেহেতু আমার বাসায় ঈদের দিন সবাই এসেছে, তো মোটামুটি সবার বাসায় কিন্তু আমাকে যাওয়ার জন্য ইনভাইট করে গেছে। তো যাই হোক, একদিনে তো আর আসলে সবার বাসায় যাওয়া সম্ভব নয়, তো এক এক দিন এক একজনের বাসায় যাব আর ধীরে ধীরে আমার ঈদের আনন্দটুকু আমি ভাগাভাগি করে নেব। আর ঈদের এই পার্সটা হচ্ছে আপনাদের ভাই আমার জন্য চাঁদ রাতের দিন এনেছিল। আর এবার বললাম না যে ঘুরে এসেছিলাম, আমার আর কেনা হয়নি। তো যাই হোক, তার হয়তো বা খারাপ লেগেছিল যে ও তো বের হতে পারছে না। তো যাই হোক, আমি কিনে নিয়ে আসি। তো সে যাই এনেছে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার হোয়াইট কালার এমনিতেই খুব পছন্দ। আর যার যার ওয়াইফের পছন্দটা একমাত্র তার হাজব্যান্ডই খুব ভালো জানে। আমার বোন এসেছিল সেই আমার অসুস্থতার পরেই আমাকে হেল্প করবে, কারণ আমি যেহেতু একা থাকি। আর আম্মু ওকে দিয়ে গেছে যে তোমার আপুর যা যা প্রয়োজন তুমি সব কিছু পাশে থেকে হেল্প করো। তো যাই হোক, ছোটো মানুষ তেমন কিছু তার করতে পারেনি, যতটুকু পেরেছে ততটুকুই আমার জন্য অনেক কিছু। তো ওদের সবাইকে নিয়ে একটু বের হচ্ছি, আম্মুর বাসায় যাব, সেখান থেকে একটু ঘুরে ফিরে তারপর বাসায় ব্যাক করব। ঈদ উপলক্ষে গ্রামে যাওয়া বা ঈদের পরে গ্রামে ঘুরতে যাওয়া এটা কিন্তু অন্যরকম একটা আনন্দ। তবে আমাদের শ্বশুর বাড়ি বাবার বাড়ি সকলে হচ্ছে বেশিরভাগ সবাই ঢাকায় থাকে, তো সে কারণে আসলে আর গ্রামে গিয়ে আর করা হয় না। তো ঢাকার আশেপাশ যা আছে তাই মোটামুটি আমরা ঘুরে ফিরে দেখি। আব্বুর বাসা হচ্ছে হাতির ঝিলে, তো যখন এরই আশেপাশে এসেছি তো ভাবলাম যে এদিকটি একটু ঘুরে যাই। তো যাই হোক, প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু সন্ধ্যার দিকের ওয়েদারটা খুব সুন্দর ছিল আর খুব মনোমুগ্ধকর। আর সকলের দোয়া ও সুস্থতা কামনা করে আজ সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।